ভিউয়ার্স, দূরেও কাছের বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে জানাই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখানে নতুন চারটি ভুট্টা মাড়াইয়ের চ্যাসিস ফেলছি। এখানে চারটি ভুট্টা মাড়াইয়ের কাজ চলছে, দুটি চালনি মডেল, দুটি সাইক্লোন মডেল। আর এখানে দেখেন আপনার এখানে আমরা তিন ইঞ্চ অ্যাঙ্গেল দিয়ে কাজ করতেছি। দেখেন এগুলো সব তিন ইঞ্চ অ্যাঙ্গেল দিয়ে আর মোটা চ্যানেল দিয়ে, চার দুই চ্যানেল দিয়ে কাজ করতেছি। আপনারা জেনে থাকবেন যে নওগাঁ, দিনাজপুর ওইদিকের গাড়িগুলোতে আপনারা এখানে ওরা হচ্ছে আপনার দুই ইঞ্চি অ্যাঙ্গেল ইউজ করে, আর ওদের চ্যানেলগুলো দেয় হচ্ছে তিন দেড়। আর আমরা এখানে চার দুই চ্যানেল দিয়ে তিন ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে কাজ করতেছি, অনেক হেভি করে তৈরি করতেছি ইনশাল্লাহ। আর এখানে যে মিস্ত্রিরা কাজ করতেছে তারা দিনাজপুরের দক্ষ মিস্ত্রি, সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করা হচ্ছে। ভুট্টা মাড়াই, ভুট্টা মাড়াইয়ের জন্য দিনাজপুরের মিস্ত্রিরা বিখ্যাত, আপনারা জেনে থাকবেন। আমরা দিনাজপুরের মিস্ত্রি দ্বারা আমাদের গাড়িগুলো তৈরি করতেছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার অনেকগুলো ধান মাড়াই চ্যাসিস ফেলানো হয়েছে। এগুলো হচ্ছে আপনার নওগাঁর সুদক্ষ মিস্ত্রি দ্বারা তৈরি হচ্ছে। আপনারা ধান মাড়াই, ধান মাড়াই, ভুট্টা মাড়াই যেটাই নেন না কেন গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমরা যে গাড়িগুলো ফেলছি এগুলো হচ্ছে আপনার দুটি সাইক্লোন মডেল গাড়ি ফেলানো হয়েছে। আপনারা জেনে থাকবেন যে বর্তমানে সাইক্লোন গাড়ির চাহিদা বাজারে বেশি হয়। আমরা সময়ের সাথে সাথে আমরা সাইক্লোন মডেল গাড়িগুলো তৈরি করতেছি। আর দেখেন ডিয়ার ভিউয়ার্স, আমরা এখানে যে ফেয়ারওয়েল ইউজ করছি বত্রিশ ইঞ্চির ফেয়ারওয়েল ইউজ করা হয়েছে। আর এখানে আমাদের দেখেন মুখগুলো দেখেন, এই যে তলার শিটটা অনেক চার মিলি প্লেট দিয়ে দেওয়া হয়েছে, আর এটা আপনার হচ্ছে তিন মিলি প্লেট দিয়ে মুখ দেওয়া হয়েছে। আর এদিকে ম্যাট শিট দ্বারা কাজ করা হচ্ছে। তো ডিয়ার ভিউয়ার্স দেখেন এটা প্রত্যেকটাই ডাবল জালি, দেখেন প্রত্যেকটাতেই আমরা ডাবল জালি করতেছি। এখানে ডাবল জালির সিস্টেম আছে প্রত্যেকটাতেই, প্রত্যেকটা গাড়িতে ডাবল জালির সিস্টেম আছে। আপনারা ভেজা শুকনো দুটাই মারাই করতে পারবেন। আর এটা রুটার, আর এটা আপনার দুই ইঞ্চি শ্যাপ, এটা দুই ইঞ্চি শ্যাপ, উপরেরটা আড়াই ইঞ্চি শ্যাপ, এটা হচ্ছে আড়াই ইঞ্চি শ্যাপে কাজ করা হচ্ছে। আর এটি সাইক্লোন মডেলের গাড়ি। আর আপনার হচ্ছে এই পাশে হচ্ছে আপনার আছে হচ্ছে এটাও সাইক্লোন মডেল গাড়ি। আর এদিকে আপনার কিছু গাড়ি রিকন্ডিশন করা হচ্ছে। আমাদের আরও কিছু গাড়ি আছে পিছনে রঙে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স দেখেন যে এখানে আর একটা গাড়ি, সেটা হচ্ছে এটা হচ্ছে হাওয়া মডেল গাড়ি, এটা ছত্রিশ গোলায়ের গাড়ি। আর সবগুলো গাড়ি ছত্রিশ গোলায়, আর এর পরের গাড়ি গাড়িগুলো হবে আটত্রিশ গোলায়। দেখেন ডিয়ার ভিউয়ার্স যে এটা আমাদের গাড়ির মুখটা দেখেন, এটা হচ্ছে আপনার প্লেট দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আপনার এটা অটো ব্যারেলটা দেওয়া হয়েছে আপনার দুই ইঞ্চি শ্যাপ। আর এখানে আপনার হচ্ছে দেখেন এই যে এখানে বত্রিশ ইঞ্চির পঁয়ত্রিশ ইঞ্চির চাকা দেওয়া হয়েছে, এটা জেডি পঁয়ত্রিশের, জেডি বত্রিশ তেত্রিশের। আর এখানে আপনার হচ্ছে পাঁচ মিলি পাতি দিয়ে চালনা করা হয়েছে। আর আপনার ম্যাট শিট দিয়ে কাজ করা হচ্ছে। ডিয়ার ভিউয়ার্স এই সিটগুলো খুব সহজে মরিচা ধরে না। তো ডিয়ার ভিউয়ার্স এ ধরনের গাড়ি লাগলে আপনারা চলে আসবেন, আমরা গ্যারান্টি সহকারে গাড়ি দিচ্ছি ইনশাল্লাহ। যার স্থান গয়েশপুর বাজার, পাবনা।
আপনারা জেনে থাকবেন যে ডিয়ার ভিউয়ার্স, মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিংই পাবনাতে সর্বপ্রথম এগুলো গাড়ি তৈরি করে এবং এগুলো গাড়ি সার্ভিসে দেয়। পাবনার মধ্যে মনিরা ইঞ্জিনিয়ারিং এই প্রথম। প্রোভাইডার মোহাম্মদ আব্দুল মতিন। দেখেন ডিয়ার ভিউয়ার্স, এটা আমাদের কারখানার জায়গা, আর আমাদের কারখানার মেন মেন বিল্ডিংটা হবে এখানে, আর ওটা আমাদের শোরুম হবে। তো ডিয়ার ভিউয়ার্স দেখেন এখানে যে কিছু বাংলা গাড়ি আছে, আর এখানে দেখেন এই যে এই দুইটা গাড়ি রঙে দেওয়া হয়েছে। একটা গাড়ি রঙের রঙের কাজ কিছুটা শেষ হয়ে গেছে, আর একটা গাড়ি মাত্র পুটিং করে রাখা হয়েছে, এখন রং হবে। তো ডিয়ার ভিউয়ার্স, এটা চৌত্রিশ গোলার গাড়ি, অনেক সুন্দর একটি গাড়ি। রঙের পরে আপনাদের ফুল ভিডিও দেবো ইনশাল্লাহ। দেখেন এটার একটা বাম্পারটা ইউনিক মডেল দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর এখানে একটা গাড়ি আছে, এটা হচ্ছে আপনার ডাবল জালি গাড়ি। আর আপনারা আমাদের এখান থেকে নতুন পুরাতন রিকন্ডিশন যে গাড়িটাই নেন না কেন, প্রত্যেকটা গাড়িতে আপনারা ডাবল জালি পাবেন ইনশাল্লাহ। আর এখানে দেখেন আপনারা যে বাংলা মডেল গাড়ি, আর সামনে আরও কিছু গাড়ি আছে ডিয়ার ভিউয়ার্স। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গ্যারান্টি সহকারে গাড়ি দিচ্ছি। মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং, যার স্থান গয়েশ্বর বাজার, পাবনা। এখানে আরও কিছু ভুট্টা মারাই আছে, দেখেন এরা হাওয়া মডেল ভুট্টা মারাই, এর সার্ভিসটা অনেক ভালো, যদি কারো লাগে চলে আসবেন। এটা ডাবল জালি ভুট্টা মারাই, এটা যদি কারো লাগে চলে আসবেন, সুলভ মূল্যে দেওয়া যাবে ইনশাল্লাহ। এখানে আরও কিছু পুরাতন গাড়ি আছে দেখেন। আর এখানে আপনার হচ্ছে যে ভুট্টা মারাই আর একটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার পুরাতন ভুট্টা মারাই, যদি কারো লাগে সুলভ মূল্যে দেওয়া যাবে। এখানে কিছু পুরাতন গাড়ি আছে ভিতরে। আর এই যে এখানে আপনার হচ্ছে ভুট্টার চ্যাসিস বানায় বানায় রাখা হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে চলে আসবেন নির্দ্বিধায়, আমরা আপনাদের গ্যারান্টি সহকারে গাড়ি দিচ্ছি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখেন আমাদের সামনে আরও কিছু গাড়ি আছে, চলেন আপনাদের দেখাই, আপনারা দেখতে থাকেন। এই ধরনের গাড়ি লাগলে চলে আসবেন, মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে গ্যারান্টি সহকারে গাড়ি দিচ্ছে ইনশাল্লাহ। আপনারা নতুন পুরাতন রিকন্ডিশন যে গাড়িটা নেন না কেন গ্যারান্টি সহকারে পাবেন। আর সর্বোপরি আপনি মালের কোয়ালিটি যাচাই করে দেখে শুনে নিতে পারবেন। আমাদের মালের কোয়ালিটি অন্যান্য কারখানা মালের কোয়ালিটির চেয়ে যদি ভালো না হয় আপনাকে নিতে হবে না, আপনাকে চায়ের নিমন্ত্রণ থাকবে আমাদের কারখানায়। এ ধরনের গাড়ি আপনাদের যদি লাগে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, আপনার আমরা আপনাদের গ্যারান্টি সহকারে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন সামনে আরও কিছু গাড়ি রিকন্ডিশন করা হচ্ছে, আপনাদের দেখাই। রিকন্ডিশন বলতে গাড়িটা রিকন্ডিশন মানে পুরোটাই দোষ ত্রুটি যেখানে থাকে সব কিছু আপনার পুনরায় কাজ করা হয় নতুন করে। দেখেন যে এই গাড়িটা রিকন্ডিশন করা হচ্ছে, গাড়িটা ডাবল ডাবল জালি করা হচ্ছে, এখানে তলা নতুন লাগানো হচ্ছে, এদিকে সব কাজ চলতেছে। আর এখানে যে আরও কিছু গাড়ি আছে, এই গাড়িটা রিকন্ডিশন করা হচ্ছে ডিয়ার ভিউয়ার্স। এই গাড়িটা আমরা কালকে ঢোকটা খুলে ফেলছি, ঢোকটা চেঞ্জ হবে। এদিকে অনেক কাজ আছে, এগুলো কাজগুলো হবে। আর এদিকে যার একটি চৌত্রিশ গোলার গাড়ি আছে, পঁয়ত্রিশ জেডি পঁয়ত্রিশ ইঞ্জিন আছে, সেলফ ইঞ্জিন, এটা ডাবল জালি করা হচ্ছে। এদিকে ঢোকের সাইড মাইট দিয়ে কাজ করা হয়েছে। গাড়িটা এক কথায় কোথাও দোষ ত্রুটি রাখা হচ্ছে না, সব কিছু পুনরায় নতুন করে কাজ করা হচ্ছে। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিংয়ের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।